আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমাদের দুইশো এগারোতম প্রজেক্টের চতুর্থ তলার পিলার ঢালাই হবে, তা এখন চেক ইন করা হইতে আছে। রড বান্ডিং এবং কাভারিং ঠিক আছে কিনা তা আমরা এই মুহূর্তে দেখতে আছি। ইনশাআল্লাহ প্রত্যেকটা কলমের কাভারিং ঠিক আছে কিনা তাই, এবং কলমের রড বান্ধা ঠিক আছে কিনা তা এখন দেখতে আছি। ইনশাআল্লাহ আমাদের কলমের কাভারিংগুলা ঠিক আছে কিনা এবং কলমের গোড়ায় টিকারগুলা ঠিক আছে কিনা তা আমরা দেখতে আছি। এখন বেলা দুইটা বাজে, প্রচণ্ড রোদ। আমরা রৌদ্রের ভিতরে ছাদের উপরে আছি, দেখতেছি এই লোকজন খানা খাইতে গেছে, তাই আমরা এই ফাঁকে ভিডিওটা করতেছি। কোথাও কোনো রড বান্ডিং করা ভুল আছে কিনা বা বাদ পড়ল কিনা, যা যা দেওয়ার দরকার তা শ্রমিকরা দিছে কিনা তাই দেখতে আছি। আমাদের সাথে আমার ভাতিজা আরিফ আছে, এই যে আমাদের শ্রমিক উঠছে, আরিফ ভিডিওগুলো করতে আছে খুব সুন্দরভাবে। যাই হোক, এগুলো প্রমাণস্বরূপ রেখে দিচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেল আছে এবং আলমগীর কনস্ট্রাকশনের একটি পেজ আছে, এই পেজে বিল্ডিংয়ের ছবিগুলা দেওয়া থাকে, আপনারা চাইলে দেখতে পারবেন। তাই আমরা প্রায় এই ভিডিওগুলা দিয়ে থাকি। ইনশাআল্লাহ আপনাদের সকলের দোয়ায় কাজটি যেন শেষ করতে পারি, এই দোয়া চাই। আপনারা দোয়া করবেন সুন্দর সুন্দর বিল্ডিং যেন দেশ ও বিদেশ এই ভাইদের উপহার দিতে পারি। এই বাড়িটি একজন ইটালি প্রবাসীর বাড়ি। আমরা কাজটি যত্ন সহকারে করতে আছি ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন এই আশা করে। আল্লাহ হাফেজ।